আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো সমস্যা বা কোনো বিভ্রান্তির সৃষ্টি আপনাদের মাঝে হয়ে থাকে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওটি এরকম একটা রিজনেই করা। আপনারা বর্তমান সময়ে যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা জানতে চাচ্ছিলেন যে কতদিনে বেসিক্যালি নিউজিল্যান্ড ভিসাটা দিয়ে থাকে। সো এই ব্যাপারে আপনাদের যে জিজ্ঞাসা তা নিয়ে আজকের ভিডিওটি করা। সো প্রথমেই বলে নেই, যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের থেকে সবথেকে সুখবর যেটা তাদের জন্য যেটা সবথেকে বড় সুখবর সেটা হচ্ছে আপনারা কিন্তু নিউজিল্যান্ডের ভিসা এখন without any biometric, without any appointment বা ইন্টারভিউ সব কিছু ছাড়াই বাসায় বসে ইমেইলের মাধ্যমে আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন, শুধুমাত্র সঠিকভাবে ফাইল সাবমিশনের মাধ্যমে এবং সঠিক ওয়েতে ফাইল প্রসেসিংয়ের মাধ্যমেই। সো সেক্ষেত্রে আপনাদের যে অ্যাডভান্টেজটা, আপনাদের পাসপোর্ট কোথাও আটকে থাকবে না, আপনার কোনো ইন্টারভিউ দিতে হবে না, শুধুমাত্র আপনি আপনার ডকুমেন্টেশনগুলো সঠিক ওয়েতে যদি করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা খুব বেশি। সো আপনাদের মাথায় বর্তমানে একটা প্রশ্ন থাকে যে আমরা সাবমিট করলে কত দিনের মধ্যে আমরা নিউজিল্যান্ডের ভিসা পেতে পারি বা কতদিনের মধ্যে আপনাদের রেজাল্ট আসতে পারে। সো রিসেন্টলি আপনাদের যে ইনফরমেশনটা আমরা দিতে পারি, একদম রিসেন্টলি আমরা যে ভিসা দুটো পেয়েছি, একটা হচ্ছে গিয়ে আমরা 9 দিনের মাথায় হচ্ছে গিয়ে ভিসাটা চলে আসছে, যে ভিসাটা অ্যাপ্লাই করা হয়েছিল 20 তারিখে এবং ভিসার রেজাল্টটা এসেছিল 29 তারিখে। এরকম আর একটা হচ্ছে গিয়ে আমরা পেয়েছিলাম 17 দিনের মাথায়। সো আপনি এই দুইটা জাজ করলে দেখতে পারবেন যে একটা ভিসা আমরা অ্যাপ্রুভাল পেয়েছি সাবমিশনের 9 দিন পরে এবং আর একটা ভিসার অ্যাপ্রুভাল আমরা পেয়েছি 19 দিন পরে। সো একটা ভিসা ছিল এখানে মাল্টিপল এন্ট্রি ভিসা 1 বছরের জন্য, একটা ছিল সিঙ্গেল এন্ট্রি ভিসা 6 মাসের জন্য। সো আপনারা এখানে এই বিষয়গুলো থেকে অর্থাৎ এই ইনফরমেশনগুলো থেকে যে জিনিসটা জানতে পারবেন সেটা হচ্ছে ভিসা অ্যাপ্রুভালের জন্য আপনার সর্বোচ্চ 20 ডেইজের মতো লাগবে এবং সর্বনিম্ন এখানে আমরা যেহেতু 9 দিনের মধ্যে পেয়েছি সো আমরা 9 দিনই ধরে নিতে পারি। সো এই ব্যাপারগুলো আপনারা যদি বিবেচনা করেন তাহলে যে জিনিসটা দাঁড়ায় যে আপনি সর্বোচ্চ 20 to 25 ডেইজের ভিতরে আপনার পুরো ব্যাপারটা কিন্তু আপনি কমপ্লিট করতে পারেন। যদি আপনি আপনার ফাইলগুলো রেডি করে সাবমিট করেন তাহলে কিন্তু সাবমিশনের পর আপনি 20 ডেইজের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু খুবই পজিটিভ একটা জিনিস। আপনি আপনার অনেকগুলো ঝামেলা ছাড়া, পাসপোর্ট কোথাও আটকে যাওয়া ছাড়া আপনার ভিসাটা নিশ্চিত করতে পারছেন। সো এক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা আপনার ডকুমেন্টেশনটা, কিন্তু আপনার ফাইলগুলো কিন্তু খুব সঠিক ওয়েতে প্রসেস করে দেন সাবমিট করতে হবে। ওদের ফাইল সাবমিশনের কিন্তু কোনো লিমিটেশন নেই। আপনি চাইলে আপনার যে আপনি যদি মনে করেন যে এই ডকুমেন্টগুলো আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস বা প্রফেশনাল স্ট্যাটাস প্রুফ করার জন্য যথেষ্ট, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ইচ্ছে মতো ডকুমেন্টগুলো সাবমিট করতে পারবেন। সো অবশ্যই এক্ষেত্রে একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, নিউজিল্যান্ডে কিন্তু কখনোই মানে যদি নিউজিল্যান্ডের ক্ষেত্রে আপনি আপনার যে কোনো বাংলা ডকুমেন্ট সাবমিট করেন, তার এগেনস্টে কিন্তু অবশ্যই একটা ট্রান্সলেটেড কপি অবশ্যই দিতে হবে, কজ তারা অন্য কোনো ল্যাঙ্গুয়েজের ডকুমেন্ট সাবমিশনের সময় অবশ্যই বলে দেয় যে ট্রান্সলেটেড কপি মাস্ট তাদের সাথে দিতে হবে। সো এই টুকটাক ব্যাপারগুলো যদি ঠিক রেখে আপনি আবার কাভার লেটারটা খুব সুন্দর করে গুছিয়ে আপনার ট্রাভেল প্ল্যানটা যদি করেন, ট্রাভেল প্ল্যানের উপর আপনার অনেক কিছু ডিপেন্ড করে। সো ট্রাভেল প্ল্যানটা করে এগুলো সব কিছু আপনি অ্যাটাচ করে দিবেন। সো এভাবে যদি আপনি গুছিয়ে আপনার ফাইলটা সাবমিট করেন, তাহলে আশা করা যায় আপনি নিউজিল্যান্ডের একটা ভিসা খুব সহজেই নিশ্চিত করতে পারেন। সো বেসিক্যালি এটাই ছিল আজকের আলোচনা যে আপনি কবে মানে আপনি যদি আপলোড মানে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনি কতদিনের মধ্যে আপনার রেজাল্টটা পেতে পারেন, এই ব্যাপারগুলোই একটু সংক্ষেপে ডিসকাস করার জন্য আজকের ভিডিওটি করা। সো আজকের আলোচনা এতটুকুই। ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য বা ফাইল সাবমিশনের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।